Hello and welcome to my channel. তো আজকে আমরা W B P plus K P special G K part one eighty seven নিয়ে আলোচনা করব। তো ডিরেক্টলি জিকেতে চলে যাচ্ছি। নাম্বার ওয়ান, কে উনিশশো পাঁচ সালে ঢাকা অনুশীলন সমিতি স্থাপন করেছিলেন? তো উনিশশো পাঁচ সালে ঢাকা অনুশীলন সমিতি স্থাপন করেছিলেন Pulin Bihari Das. Next number two, সম্রাট আকবরের কোন জায়গার বিজয়কে স্মরণীয় করে রাখতে বুলন্দ দরওয়াজা নির্মাণ করা হয়েছিল? তো সম্রাট আকবরের গুজরাট জয়কে স্মরণীয় করে রাখার জন্যে বুলন্দ দরওয়াজা নির্মাণ করা হয়েছিল। নেক্সট নাম্বার থ্রি, উত্তর ভারতে কখন তামাকের প্রচলন হয়? তো উত্তর ভারতে তামাকের প্রচলন হয় সপ্তদশ শতাব্দীতে। নেক্সট নাম্বার ফোর, নারায়ণ পণ্ডিতের হিতোপদেশ নিম্নের কোন গ্রন্থের সংস্করণ হিসেবে বিবেচিত হয়? তো নারায়ণ পণ্ডিতের হিতোপদেশ পঞ্চতন্ত্র গ্রন্থের সংস্করণ হিসেবে বিবেচিত হয়। নেক্সট নাম্বার ফাইভ, আত্মীয় সভার প্রতিষ্ঠাতা কে? তো আত্মীয় সভার প্রতিষ্ঠাতা হচ্ছেন রাজা রামমোহন রায়। নেক্সট নাম্বার সিক্স, ভারতের নেপোলিয়ন কাকে বলা হয়? তো ভারতের নেপোলিয়ন বলা হয় সমুদ্রগুপ্তকে। নেক্সট নাম্বার সেভেন, নিম্নের কোন হরপ্পান ক্ষেত্রটি সেলের জিনিসপত্র তৈরির জন্য বিখ্যাত ছিল? তো যে হরপ্পান ক্ষেত্রটি সেলের জিনিসপত্র তৈরির জন্য বিখ্যাত ছিল তা হচ্ছে বালাকোট। নেক্সট নাম্বার এইট, নিম্নের কোনটি রাজা অশোকের ধর্মের অংশ ছিল না? তো রাজা অশোকের ধর্মের অংশ এটা কখনোই ছিল না যে কোনো রাজাকে শ্রদ্ধা করা, ঠিক আছে, শ্রদ্ধা করতো না সে। নেক্সট নাম্বার নাইন, শগুন ভক্তি ঐতিহ্য সম্পর্কে নিম্নের কোন বক্তব্যটি সঠিক? তো শগুন ভক্তি ঐতিহ্য সম্পর্কে একটি সঠিক বক্তব্য হচ্ছে শগুন ভক্তি ঐতিহ্যগুলি বিষ্ণু এবং তার অবতারের মতো বিশিষ্ট দেবদেবীর উপাসনার উপর জোর দেয় এবং দেবদেবীদের নৃতাত্ত্বিক রূপে ধারণা করা হয়েছিল। নেক্সট নাম্বার টেন, নিম্নের কোন স্থানে চোল শাসকদের পৃষ্ঠপোষকতায় শিব মন্দির নির্মিত হয়েছিল? তো যে বলছে যে স্থানে চোল শাসকদের পৃষ্ঠপোষকতায় শিব মন্দির নির্মিত হয়েছিল তা হচ্ছে নানাঘাটে। নেক্সট নাম্বার ইলেভেন, কে মারাঠি সংবাদপত্র কেশরী প্রতিষ্ঠা করেন? তো মারাঠি সংবাদপত্র কেশরী প্রতিষ্ঠা করেন লোকমান্য তিলক। নেক্সট নাম্বার টুয়েলভ, কৃষ্ণদেব রায়ের রাজধানী বিজয়নগর কোন নদীর তীরে অবস্থিত? তো কৃষ্ণদেব রায়ের রাজধানী বিজয়নগর অবস্থিত তুঙ্গভদ্রা নদীর তীরে। নেক্সট নাম্বার থার্টিন, নিম্নের কোন ইউরোপীয় পর্যটক যুগলরাজ দারাশিকোর চিকিৎসক ছিলেন? তো নিম্নের যে ইউরোপীয় পর্যটক যুগলরাজ দারাশিকোর চিকিৎসক ছিলেন তিনি হচ্ছেন Francois Bernier. Next number fourteen, Kitabul Hind কার রচনা? তো কিতাবুল হিন্দ আল বিরুনির রচনা। নেক্সট নাম্বার ফিফটিন, আঠারোশো সাতান্নর বিদ্রোহের সময় লখনৌতে বিদ্রোহের নেতৃত্ব কে দেন? তো আঠারোশো সাতান্নর বিদ্রোহের সময় লখনৌতে এই বিদ্রোহের নেতৃত্ব দিয়েছিলেন বেগম হজরত মহল। নেক্সট নাম্বার সিক্সটিন, কোন গুপ্ত শাসক হুন আক্রমণ প্রতিহত করেছিলেন? তো হুন আক্রমণ প্রতিহত করেছিলেন যে গুপ্ত শাসক তিনি হচ্ছেন স্কন্দগুপ্ত।
নেক্সট নাম্বার সেভেন্টিন, ভারতবর্ষকে ক্ষমতা হস্তান্তরের জন্য উনিশশো ছেচল্লিশ সালে ব্রেকডাউন প্ল্যান প্রস্তাব করেন কে? তো ভারতবর্ষকে ক্ষমতা হস্তান্তরের জন্য উনিশশো ছেচল্লিশ সালে ব্রেকডাউন প্ল্যান প্রস্তাব করেছিলেন viceroy Lord Wavell. Next number eighteen, Indian Independence League প্রতিষ্ঠা করেন কে? তো ইন্ডিয়ান ইন্ডিপেন্ডেন্স লীগ প্রতিষ্ঠা করেন রাসবিহারী বসু। নেক্সট নাম্বার নাইনটিন, কে গঙ্গাই বলছে কে গঙ্গাই কোন্ডচোল উপাধি ধারণ করেন? তো গঙ্গাই কোচল উপাধি ধারণ করেন প্রথম রাজেন্দ্র। নেক্সট নাম্বার টোয়েন্টি, উনিশশো বিয়াল্লিশ সালের ভারত ছাড়ো আন্দোলনকে ব্যাখ্যা করেন কে এই বলে যে by far the most serious rebellion since eighteen fifty seven. তো উনিশশো বিয়াল্লিশ সালে ভারত ছাড়ো আন্দোলনকে এই এই কথাটা বলে যে by far the most serious rebellion since eighteen fifty seven বলে মানে ব্যাখ্যা করেছিলেন ভাইসরয় লর্ড লিনলিথগো। তো এই হচ্ছে আমাদের কুড়িটি খুব গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর নিয়ে আলোচনা WBP plus KP special GK part one eighty seven নিয়ে। তো চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পরবর্তী আপডেটগুলি পাওয়ার জন্য অবশ্যই নোটিফিকেশান বেলটি অন করে দেবেন। ধন্যবাদ।